হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমি আবারও চলে এসেছি নতুন কোনো গল্প নিয়ে। শ্রীচৈতন্য দেব ও রথযাত্রার সম্পর্ক ওতপ্রোতভাবে জড়িত। তিনি জগন্নাথ দেবের একজন পরম ভক্ত ছিলেন। রথযাত্রায় তার গভীর আগ্রহ ছিল। তিনি রথযাত্রার সময় বিশেষভাবে নৃত্য ও সংকীর্তন করতেন এবং জগন্নাথ দেবের মহিমা কীর্তন করতেন। তার প্রভাবে রথযাত্রা একটি উৎসবে পরিণত হয়। শ্রীচৈতন্য দেব রথযাত্রার সময় জগন্নাথ দেবের রথের সামনে নৃত্য করতেন এবং ভগবানের নাম সংকীর্তন করতেন, যা রথযাত্রাকে আরও জনপ্রিয় করে তুলেছিল। তিনি রথযাত্রায় তার ভক্তদের একত্রিত করতেন এবং তাদের নিয়ে উৎসব উদযাপন করতেন। তিনি রথের দড়িতে হাত লাগিয়ে রথ টানতেন, যা ভক্তদের মধ্যে উদ্দীপনা সৃষ্টি করত। শ্রীচৈতন্য দেব জগন্নাথ দেবকে কৃষ্ণরূপে পূজা করতেন এবং তার প্রতি গভীর প্রেম ছিল। তিনি নিজেকে জগন্নাথের একজন সেবক হিসাবে মনে করতেন। কুলীন গ্রাম থেকে জগন্নাথের রথের জন্য রেশমের পট্টডোরি পাঠানোর আদেশ দিয়েছিলেন শ্রীচৈতন্যদেব। রথের আগের দিন তিনি গুন্ডিচা মন্দির মার্জনা করতেন, যা ভক্তদের মধ্যে উৎসাহ ও আনন্দের সৃষ্টি করত। শ্রীচৈতন্যদেব সংকীর্তন আন্দোলনের মাধ্যমে ভক্তি প্রচার করেছিলেন এবং রথযাত্রার সময় তার অনুসারীরা বিশেষভাবে এই কীর্তন পরিবেশন করতেন। এইভাবে শ্রীচৈতন্যদেব রথযাত্রা এবং জগন্নাথ দেবের প্রতি তার ভক্তি ও প্রেম রথযাত্রাকে একটি গুরুত্বপূর্ণ উৎসবে পরিণত করেছিলেন। শ্রীচৈতন্য দেবকে নিয়ে অনেক অলৌকিক ও অদ্ভুত কাহিনী প্রচলিত আছে। তার মধ্যে একটি হল, তিনি যখন পুরীতে ছিলেন তখন জগন্নাথ মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করে জগন্নাথ দেবের মূর্তির সাথে মিশে গিয়েছিলেন। এছাড়া তার ভক্তদের মধ্যে অনেকেই অলৌকিক ঘটনার সাক্ষী থেকেছেন, যেমন তার শরীরে আলো দেখা যাওয়া, অলৌকিকভাবে স্থান পরিবর্তন করা ইত্যাদি। কথিত আছে, শ্রীচৈতন্যদেব যখন পুরীর জগন্নাথ মন্দিরে প্রবেশ করেন, তিনি জগন্নাথ দেবের মূর্তির সাথে মিশে যান। এটি তার ভক্তদের মধ্যে গভীর ভক্তির উদ্রেক করে। কিছু ভক্ত দাবি করেন শ্রীচৈতন্যদেব অলৌকিকভাবে স্থান পরিবর্তন করতে পারতেন। তারা বলেন তিনি একই সাথে দুটি ভিন্ন স্থানে উপস্থিত ছিলেন। শ্রীচৈতন্যদেবের সংস্পর্শে আসা অনেক ভক্ত অলৌকিক ঘটনার সাক্ষী থেকেছেন। তাদের কেউ তার শরীরের আলো দেখতে পেতেন, আবার কেউ তার শরীর থেকে অদ্ভুত সুগন্ধ পেতেন। শ্রীচৈতন্যদেব যখন ভক্তিমূলক গান করতেন তখন তিনি গভীরভাবে তাতে মগ্ন যেতেন এবং তার শরীর থেকে অলৌকিক শক্তি বের হতো।
শ্রীচৈতন্য দেব পশু পাখিদের প্রতিও গভীর প্রেম ও মমতা পোষণ করতেন। কথিত আছে, তিনি বাঘ, হাতি, সাপ সহ বিভিন্ন পশুকেও মন্ত্রমুগ্ধ করতে পারতেন। এইসব কাহিনী লোকমুখে প্রচলিত এবং এগুলোর সত্যতা যাচাই করা কঠিন। তবে এগুলো শ্রীচৈতন্যদেবের প্রতি ভক্তদের গভীর ভক্তি ও শ্রদ্ধার বহিঃপ্রকাশ। কেমন লাগলো বন্ধুরা আজকের এই ভিডিওটি? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে তোমরা কিন্তু ভুলো না।